দীর্ঘ ১৫ বছর পর আবারও নির্বাচন হতে চলেছে বেনফিসে। রামনগর বিধানসভার তৃণমূল বিধায়ক অখিল গিরি চেয়ারম্যান পদ ছাড়ার পর থেকেই বেনফিস কার্যত প্রধানহীন অবস্থায় চলছিল। সেই শূন্যস্থান এবার পূরণ হতে চলেছে। সূত্রের খবর, ২০২৬ সালের ফেব্রুয়ারি বা মার্চ মাসে হতে পারে বেনফিসের নির্বাচন। মৎস্যজীবী সংগঠনের তরফে নির্বাচন আয়োজনের জন্য ইতিমধ্যে নির্বাচন কমিশন এবং মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠানো হয়েছে। মৎস্যজীবী সংগঠনের এক কর্তা লক্ষ্মীনারায়ণ জানা বলেন, বেনফিসের চেয়ারম্যান না থাকায় বহুদিন ধরে নানা প্রশাসনিক কাজে সমস্যা হচ্ছিল। নির্বাচন হলে সংগঠনের কার্যক্ষমতা অনেকটাই বাড়বে। এ বিষয়ে এগরা বিধানসভার বিধায়ক ও পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূলের চেয়ারম্যান তরুণ কুমার মাইতি বলেন, বেনফিসের নির্বাচন হলে কাজের গতি ও স্বচ্ছতা দুই বাড়বে। মৎস্যজীবী সমাজের দাবি পূরণে এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পন্ডার প্রতিবেদন।
এটা একটা মানে apex society, West Bengal United Fisherman Cooperative Federation. দীর্ঘ বহু বছর ধরে আমাদের রাজ্যে প্রাথমিক মৎস্যজীবী সমিতি এবং কেন্দ্রীয় মৎস্যজীবী সমিতিগুলোর ডেভেলপমেন্টের জন্য, তাদের সদস্যদের ডেভেলপমেন্টের জন্য চিন্তাধারা করে এসছেন। কোনো কারণে 2009-10 সাল থেকে ইলেকশন হয়নি। আমিও সেখানে কিছুদিন ভাইস চেয়ারম্যান হিসাবে এবং কয়েক বছর বোর্ড ডাইরেক্টর হিসাবে কাটিয়েছিলাম। তো এখন বর্তমানে আমরা প্রসেস করছি, চেষ্টা করছি, আলাপ আলোচনা করছি এবং ইলেকশন কমিশনের সাথে কথা বলেছিলাম অতি সত্বর যাতে নির্বাচন প্রক্রিয়া শুরু হয়। আগামী সপ্তাহে না হলেও এই ছুটি ছাঁটাইয়ের পরে 1 নভেম্বর থেকে আমরা শুরু করব। মৎস্যমন্ত্রীর সাথে, মহোদয়ের সাথে, ওনার সাথে এবং এমডির সাথে, আমাদের সেক্রেটারির সাথে আলোচনা করে, এমনকি সম্ভব হলে আমরা সিএম ম্যাডামকেও সংগঠনগতভাবে মৎস্যজীবী সংগঠনের পক্ষ থেকে আমরা প্রেয়ার করব যাতে আমাদের ফেব্রুয়ারি মার্চের মধ্যে আমাদের বেনফিস বা অ্যাপেক্স সোসাইটির নির্বাচনটা সম্পূর্ণ হয় এবং যাতে বোর্ড তৈরি হয়। বোর্ড তৈরি না হওয়ার জন্য আমরা পশ্চিমবঙ্গের সমবায়গুলোর ক্ষেত্রে কৃষি সমবায় যেভাবে এগিয়ে চলেছে মুখ্যমন্ত্রী মহোদয়ের দয়ায়, মৎস্যজীবী সমবায়গুলো পিছিয়ে থাকছে এবং বহু সমবায় কোলাপস হয়ে যাচ্ছে। অতএব সেক্ষেত্রে তারা নিজেরা নিজেদের মতো করে দাঁড়াতে পারছে না। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের সমবায়গুলো উন্নয়ন করার জন্য বহু কিছু পথ আছে, কিন্তু সেক্ষেত্রে যতক্ষণ বেনফিস নির্বাচন না হচ্ছে, বেনফিসের বোর্ড তৈরি না হচ্ছে, ততক্ষণ সমবায়গুলোকে ঠিকমতো কাজকর্ম করা যাচ্ছে না। আমরা চেষ্টা করছি অতি সত্বর যাতে সমবায় নির্বাচনটা সুষ্ঠুভাবে হয়, যাতে তার বোর্ড তৈরি হয়।
রাজ্য সরকার নিশ্চিতভাবে চিন্তাভাবনা করে যা ব্যবস্থা গ্রহণ করার করছেন। এটা পার্ট অফ আমাদের ফিশারি ডিপার্টমেন্ট। তারা নিশ্চিতভাবে যেটা ভালো হবে রাজ্যের পক্ষে, মানুষের পক্ষে, সেটাই করবেন।
তো না, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে।